সব থেকে শুরু করে পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী সরকার পতিত হয়েছে এই লেডিস ফেরাউন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আলোচনা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে। আগামীতে দাওয়াত দিলে আলহামদুলিল্লাহ, না দিলে সুবহানাল্লাহ। সুযোগ যখন পাইছি আজকে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লা সাহেবের আগমন বোয়ালমারী বাসীর পক্ষ থেকে। আমার ভাইয়েরা, আমাদের অভিভাবক, আগামীর কান্ডারি, আগামীর কান্ডারি, আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী তিনটি থানা উপজেলার যিনি আগামীর কান্ডারি হতে যাচ্ছেন, আমার বড় ভাই শিক্ষাবিদ, আপনাদেরই সন্তান, কারোর ভাই, অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লা, আমার ভাইজান কাল্লা দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেয়। সম্মানিত ভাইয়েরা, আমরা
বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান, ফরিদপুর এক আসনের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বোয়ালমারী স্টেডিয়ামে আজকের এই বিশাল তাফসিরুল কুরআন মাহফিলে উপস্থিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন মুফতি আমির হামজা এবং অন্যান্য আলেমে দ্বীন বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে গত অগাস্ট বিপ্লবের পরে আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারছি, আমরা নিঃশ্বাস নিতে পারছি, এরকম মুক্ত জায়গায় আমরা সবাই মিলিত হতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য লাখো কোটি শুকরিয়া। যারা জীবন দিয়েছে তাদের আমরা শাহাদতের মর্যাদা কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশতের উচ্চতম মাকাম দান করেন। আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি একটাই কথা বলার জন্যে যে আমরা এই 18 কোটি মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি সবাই মিলে আমাদের যে ছোট্ট ভূখণ্ড, এটাকে আমরা একটা পরিবারের মতো করতে চাই।
আমাদের বাচ্চারা যে জীবন দিয়েছে শোষণ মুক্ত সমাজ করার জন্যে, ওইটা আমরা গড়তে চাই। এর জন্যে আপনাদের সমর্থন সহযোগিতার প্রয়োজন। আপনাদের সহযোগিতার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা আপনাদেরকে উজাড় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।